আজ আমি রান্না করব খুব সহজে মুরগি মাংসের তরকারি। সেজন্য প্রথমে মুরগি মাংসগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম। এরপর এগুলোর এক এক করে মশলা অ্যাড করে দেবো ভাজার জন্য। আজকে আমি মুরগিটা ভেজে নেব। এর জন্য প্রথমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিটের জন্য, যাতে ভালো করে মশলাটা মুরগি মাংসের ভিতরে ঢুকে। 10 মিনিট পর দেখুন কত সুন্দর করে মশলাগুলো ভালো করে ঢুকে গিয়েছে এবং মশলার মাঝে থেকে পানিও ছেড়ে দিয়েছে। এরপর একটা প্যান বসিয়ে দেবো চুলায়। প্যান গরম হয়ে গেলে এতে এক এক করে মুরগি মাংসগুলো পিস দিয়ে দেব। মুরগি মাংস ভেজে নেওয়ার কারণ হচ্ছে যাতে মাংসগুলো ভেঙে না যায়। আমরা যদি না ভেজে রান্না করি তাহলে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে মাংসগুলো ভেঙে যায়। সেজন্যই মাংসগুলো যেন না ভাঙে তাই ভালোভাবে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মাংসগুলো যেন ভালোভাবে ভাজা হয়। আর এই ক্ষেত্রে অল্প আঁচে মাংসগুলোকে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায় এবং ভিতর থেকেও সুন্দরভাবে হয়ে যায়। এরপর এটাকে ঢেকে দিয়েছিলাম। ঢেকে কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দেখুন ভাজা হয়ে গিয়েছে ভালো করে। এরপর এখান থেকে এক এক করে নামিয়ে নেব। এখন অন্য পাশে আজ আমরা রান্না করব আলু দিয়ে মুরগির মাংস। সেই জন্য প্রথমে আলুগুলোকে ধুয়ে সুন্দর করে এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। এরপর এতে সামান্য হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো ভেজে নিলে এটা খেতেও দারুণ মজাদার হয়। আলুগুলো ভালো করে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে ভেজে নেব। এখন একটা প্যানের মধ্যে তেল গরম করে এতে এক এক করে প্রত্যেকটা আলু দিয়ে দিব এবং এটাকে অল্প আঁচে ভেজে নেব, কারণ আলুর ভিতরে সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজলে এটা পুড়ে যাবে এবং এটার ভিতরে ভালো করে লবণ ঢুকবে না, মশলাও ঢুকবে না, তাই এটাকে অল্প আঁচে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গিয়েছে, তাই এখন উল্টে দিয়ে আরেক পাশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে এক এক করে খুব সুন্দর করে প্রত্যেকটা আলুকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এটা ঢেকে দিতে হবে যেন সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর এটা নেড়ে দিতে হবে এবং এক পাশ হয়ে গিয়েছে তার অপর পাশে আবার উল্টে দিতে হবে যেন এটা পুরোপুরিভাবে হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা তেমন সেদ্ধ হয়নি, তাই এটাকে সময় নিয়ে ভাজতে হবে সুন্দর করে।
এটা ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নিব। এবার অন্য একটি পাত্রে তেল গরম করে এতে দিয়ে দিব 2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ যত দিবেন তত ঝোলটা ঘন হবে, সেজন্য পেঁয়াজটা বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করতে হবে। এরপর এখানে দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে ভালো করে বাদামি করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এরপর এতে দিয়ে দেব সকল ধরনের মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ মরিচের গুঁড়া, এরপর 1 চামচ তার একটু বেশি হলুদের গুঁড়া, এরপর ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে 10 মিনিটের মতো। মশলা যত কষানো হবে এতে আদা রসুনের এক্সট্রা যে ফ্লেভার থাকে সেটা চলে যাবে। অনেকে আদা রসুনের গন্ধের জন্য খেতে পারে না, এটা তাদের জন্য। এবং ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এরপর আমি দিয়ে দিব এখানে আমার প্রিয় মশলা, যেটা কিনা রান্নার স্বাদ দ্বিগুণ করে ফেলে। এখন এটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বের হচ্ছে। দেখুন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব কাঁচামরিচ। দেখুন আপনারা ভালো করে এখান থেকে তেল বের হয়ে এসেছে। এখন এতে এক এক করে ভাজা সেই মুরগি মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংস সাথে আলু যেগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে যেন ভালোভাবে চারদিক দিয়ে সব কিছুতে মশলা ঢুকে। এখন এটাকে এভাবে দিয়ে 15 মিনিট অল্প আঁচে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আপনারা দেখতেই পাচ্ছেন এটা ভিতর থেকে পানি বের হবে এবং মাংস এবং আলু দুটার মাঝেই ভালোভাবে মশলাগুলো প্রবেশ করবে। কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব গরম পানি। এখানে চেষ্টা করবেন গরম পানি দেওয়ার। গরম পানি দিলে রান্নার স্বাদটা একই থাকে, নষ্ট হয় না। ঠান্ডা পানি দিলে নষ্ট হয়ে যায়। এখন এটাকে ভালো করে আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল দিয়ে দিবেন। যেহেতু আমি এটা আলু দিচ্ছি, আলু দিয়ে রান্না করছি, সেজন্য ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ রান্না হয়ে গেলে আলুটা ঝোল টেনে নেবে। এরপর এটাকে ঢেকে আমরা 10 মিনিট বা চুলার আঁচ বাড়িয়ে রান্না করে নিয়েছি। এখন এটা দেখুন কত সুন্দর একটা কালার এসেছে এবং আমাদের রান্না প্রায় শেষ। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আমার রান্না একদম শেষ হয়ে গেছে। আপনারা সবাই অবশ্যই বাসায় একবার হলেও এইভাবে চেষ্টা করবেন। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।